বিয়ের খুব জোর 20 থেকে 25 দিন মতো ছিলাম শ্বশুরবাড়িতে। তারপরেই ছোট্ট একটা ট্রলি ব্যাগ হাতে করে নিয়ে আমি আর আমার হাজব্যান্ড চলে গিয়েছিলাম বাইরে। হ্যাঁ, তোমরা অনেকেই আমার কেরালার ভিডিও দেখেছো। তো আমরা কেরালাতেই ছিলাম দুই স্বামী স্ত্রীতে। তো ওখানেই আমরা কাজবাজ করতাম, ওখানেই আমরা থাকতাম একসঙ্গে। তো অনেকটাই মানে ভাড়া বাড়ি তোমরা দেখেছো, আমরা অনেক কটা ভাড়া বাড়ি চেঞ্জ করেছি। তো তখন ভগবানকে শুধু একটা কথাই বলতাম যে, ঈশ্বর, এইভাবে আর কতদিন যাযাবরের মতো ঘুরবো? আমাদের কি নির্দিষ্ট কোনো একটা মানে ঠিকানা হবে না? কোনো একটা স্থায়ী যে একটা ঠিকানা হয়, সেটা কি আর হবে না? তো হয়তো ভগবানের পরীক্ষায় হয়তো সাকসেস হয়েছি আজকে, ওই জন্য হয়তো আজকে এই দিনটা দেখতে পাচ্ছি। তো আজকে আমার মানে খুবই খুশির দিন, খুবই খুশির দিন। মানে আমি ভয়েস ওভারটা দিচ্ছি আর আমার খুবই মানে কান্না পাচ্ছে, মানে আনন্দে আর কি। তো ওই যে সামনে দেখতে পাচ্ছ একটা জমি মাপা হচ্ছে, তো এই জমিটা কালকে থেকে আমার হয়ে যাবে। হ্যাঁ, পুরোপুরি আমার আর আমার হাজব্যান্ডের হয়ে যাবে এই জমিটা। তো এই মানে আমাদের ফ্যামিলি বলতে আমি আর আমার হাজব্যান্ড, এর বাইরে আমাদের ফ্যামিলিতে কোনো মেম্বার নেই। এর বাইরে মানে কোনো মেম্বার নেই আমাদের ফ্যামিলিতে। তো আমাদের ফ্যামিলি বলতে আমি আর আমার হাজব্যান্ড। তো আমাদের দুজনের আজকে এই জমিটা হবে, মানে কাল থেকে এই জমিটা আমাদের দুজনের হয়ে যাবে। তো এই জমির পরিমাণ হচ্ছে 3 কাঠা জমি। হ্যাঁ, 5 শতক বলে। তো এটা হচ্ছে 3 কাঠা একটা জমি। তো এই জমিটা আমরা কিনছি খুবই শিগগিরই, কালকে আর কি রেজিস্ট্রি হয়ে যাবে আমাদের। তো ওই জন্য আজকে এসেছি মাপ করতে, মানে মেপে নিতে, মেপে আমার জায়গায় আমি মানে ইট ঠিট মানে পুঁতে রাখার জন্য, যাতে মানে পরে ঘর করতে গেলে যাতে কোনো অসুবিধা না হয়, ওই কারণে। তো ঘর খুব শিগগিরই করব, ঘর করতেও বেশি সময় লাগবে না, করব খুব শিগগিরই। তো দেখা যাক ভগবান মানে কতটা মুখ তুলে তাকায়। তো এখানে এই যে আমার মা এসেছে, আমার দাদু এসেছে, তারপরে আমরা আর কি এসেছি। আমার হাজব্যান্ড আসতে পারিনি, ওর কাজে ছিল ওই কারণে আর কি। তো পাশের বাড়িতেও কয়েকজন আমাদের আত্মীয় আছে আশেপাশে, ওরাও এসেছে। তো সবাই মিলে একসঙ্গে আমাদেরকে মানে এই জমিটা মেপে দিচ্ছে। তো আজকে আমার খুবই আনন্দের দিন। আর অবশ্যই আমরা জমিটা কাটোয়াতে নিচ্ছি, অবশ্যই আমরা কাটোয়াতে নিচ্ছি। তো আমরা এখানেই থাকবো ফ্যামিলির সঙ্গে, সবার সঙ্গে, এই জন্য আমরা খুবই আনন্দিত।